আসসালামু আলাইকুম। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘ এক মাস ধরে নানা বিষয়ে অচল অবস্থার পর, খাস করে চিন্ময় কৃষ্ণ প্রভুপাদের গ্রেপ্তার এবং ভারত বাংলাদেশ অভিমুখে লং মার্চ, বিভিন্ন রকমের হুমকি ধমকি এবং নানা সমস্যা প্রতিকূলতা কাটিয়ে বাংলাদেশের পক্ষ থেকেও তীব্র প্রতিবাদ এবং মিথ্যা সংবাদ প্রচার এবং বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগ করা হয়েছে। ইতিমধ্যে আসামে বাংলাদেশ দূতাবাসে ভারতের হামলায় করে ভারতের পক্ষ থেকে অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে। সেসব বিষয় সবগুলোকে পাশ কাটিয়ে একরকম অচল অবস্থার সৃষ্টি হয়েছে। বাংলাদেশের সাথে ভারতের কূটনীতি সম্পর্ক থাকবে কি না, এমন টানাপোড়েনের মাঝখানে খুশি সংবাদ হলো, আজকে বাংলাদেশে আসতেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি এবং তার সাথে বৈঠক করবে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন এবং সর্বশেষ হয়তো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথেও বিক্রম মিস্রির বৈঠক হতে পারে। তবে আপাতত বাংলাদেশ এবং ভারতের সাথে যে সমস্ত বিষয়গুলো মতানৈক্য রয়েছে, তার প্রথম একটি বিষয় হলো, অল্প কিছুদিন পূর্বে চিন্ময় কৃষ্ণদাস প্রভুপাদ নামক ভারতের ইস্কনের একজন পাদ্রীর বাংলাদেশে জাতীয় পতাকার অবমান এবং অন্যান্য রাজনৈতিক ময়দানে বিতর্কমূলক বক্তব্য দেওয়ার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে হিন্দুদের বিভিন্ন রকমের দাঙ্গা হাঙ্গামা এবং মুসলিমদের সম্পত্তির উপর আক্রমণ, ঘরবাড়ি, মসজিদগুলোতে হামলা, এমনকি চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে ইস্কন কর্তৃক হত্যা, এ নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের প্রায় টানাপোড়েন শুরু হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি বাংলাদেশে আগমন নিশ্চয় দুই দেশের সম্পর্কের শীতলতা কাটিয়ে বরফ গলে একটা সুসম্পর্কের সুবাতাস হয়তো বইতে পারে। তারপরেও বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে সম্পর্ক অবনতির কারণ হচ্ছে, বাংলাদেশের গণশত্রু একসময়ের স্বৈরাচারী শাসক, সাবেক শাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে আছে এবং ভারত তাকে আশ্রয় ফাশ্রয় দিয়ে রেখেছে। বাংলাদেশ সেদিক থেকে ভারতের উপর এজন্যে ক্ষুব্ধ। একই সাথে বাংলাদেশ হয়তো এই বৈঠকে দাবি করতে পারে, যে বৈঠকগুলো হবে সে বৈঠকগুলোতে দাবি করতে পারে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিনিময়ে হয়তো চিন্ময় কৃষ্ণ প্রভুপাদের মুক্তি দিতে পারে। একই সাথে বাংলাদেশের সাথে দীর্ঘ 15 বছরের যে অসম বাণিজ্যিক চুক্তি রয়েছে একতরফা বাংলাদেশ থেকে, সে সমস্ত চুক্তিগুলা বাতিল ইতিমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে খারিজ করে দেওয়ার কথা বলা হয়েছে। এ সমস্ত বিষয়ে বিশদ আলোচনা হইতে পারে, শেখ হাসিনার বিষয়েও বিশদ আলোচনা হইতে পারে এবং বাংলাদেশ থেকে লাখ লাখ কোটি কোটি টাকা শেখ হাসিনার মাধ্যমে বা স্বৈর সরকারের সময়ে ভারতের সাথে তো তাদের বন্ধুত্ব ভালো ছিল, সে সময় পাচার হওয়া এই সমস্ত টাকা পয়সার বিষয়েও আলোচনা হইতে পারে এবং অন্যান্য যে সমস্ত বিষয় আছে, যেমন বিদ্যুৎ, বাংলাদেশের সাথে ভারতের চুক্তি ছিল, সে সমস্ত বিষয়ে আলাপ আলোচনা হতে পারে। এই সমস্ত বিষয় আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় দুই দেশের মধ্যে কী ধরনের আলোচনা হয় এবং আলোচনা কতটুকু ফলপ্রসূ হয়, সেগুলো উৎসুক দৃষ্টিতে দুই দেশের জনগণ এবং সারা বিশ্ব তাকিয়ে আছে। বর্তমানে বিবদমান দুটো বন্ধুপ্রতিম রাষ্ট্রের পররাষ্ট্র পর্যায়ের এই বৈঠক এবং আজকে দিনের ভিতরে হয়তো পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেন ও উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথেও বিক্রম মিস্ত্রির বৈঠক হতে পারে। এই বৈঠকের ফলাফল আগামী দিনের বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন রকমের সম্পর্ক, এমনকি ভারতীয় প্রচার মাধ্যমগুলোর বিভিন্ন হুমকি ধমকি, বাংলাদেশের ফেনীর চিকেন নেক এবং লালমনিরহাট রংপুরের চিকেন নেক, এগুলো মাঝখান দিয়ে আলাদা করে দিয়ে বাংলাদেশ দখলের যে সমস্ত হুমকি ধমকি দেওয়া হয়েছে, সেসব বিষয়ে হয়তো বাংলাদেশ কড়া প্রতিবাদ জানাতে পারে। তো সর্বশেষ দুই দলে দুই পররাষ্ট্র সচিবের বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত কী আসে সেগুলো দেখার বিষয়। আসসালামু আলাইকুম।